আচ্ছা ভাই বারাদার, একটা কথা জিজ্ঞেস করি যে আপনারা তো মানে দেখতেছেন যে পেজে প্রবলেম, পেজে রিপোর্ট আসতেছে, পেজে প্রচুর রিপোর্ট আসতেছে। তো রিপোর্ট যাতে দূর হয় এজন্য আমি এই ভিডিওটা করছি। তবে আমি আপনাদের কাছে আজকে একটা জিনিস জানতে চাই, যদিও এই পেজটা কোনো রাজনীতি পেজ না, রাজনীতি কোনো কার্যকলাপ এখানে হয় না, তবুও আজকে আপনাদের কাছে আমার জানতে ইচ্ছে করতেছে একটা কথা, আমি একটু দেখতে চাই। আমি মনে করেন এই যে মিডলে বসলাম, মিডলে বসলাম, ঠিক আছে? মনে করেন আপনি যদি এখন আওয়ামী লীগ ভোট হয়, ঠিক আছে, আর এনসিপি তো আসলে মানে পাশ করবে না, তো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জামাতের পাশ করার ইয়া বেশি দেখতেছি চান্স। তো যাই হোক, আমি কোনো দল টল করি না ভাই, তবে আমার একটু জানা দরকার আপনারা মানে কোন দলকে কোন দলকে বেশি ভালোবাসেন? এই যে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কোন দলকে বেশি ভালোবাসেন? প্লিজ একটু জানাবেন, একটু জানান কোন দলকে বেশি মানে আপনারা পছন্দ করেন। আমার একটু জানার দরকার, এই মানে কৌতূহল জাগতেছে যে আমার যারা ভিউর মানে ভিউয়ার্স আছে, যারা ইউটিউবে দেখতেছেন ভিডিওটা, পেজে দেখতেছেন, তাদের কাছে আমার আজকে Apu Biswas ভক্তদের কাছে আমার একটু জানার কৌতূহল যে আপনারা কোনো রাজনীতি করেন না, এটা লিখবেন। আমি জানি যে ভাই ব্ল্যাক ভাই আমরা কোনো রাজনীতি করি না, ঠিক আছে, আপনি রাজনীতি করেন না, এখন যদি ভোট হয় তাহলে তো আপনি ভোট দিতে বাধ্য, ভোট তো দিবেন কারো না কারোকে, ঠিক আছে, কাউ মানে কাউ না কাউকে তো ভোট দিবেন। তো যদি মনে করেন এই তিনটা দলেই আছে ভোট দেওয়ার মতো, মনে করেন আছে, আওয়ামী লীগ তো নাই, মনে করেন আমি ধরে নিলাম আছে কিছুক্ষণের জন্য, ঠিক আছে, তো তবুও আপনি এই তিনটা দলের কোন দলকে ভোট দিবেন ভোটার হিসাবে, একজন অ্যাজ এ ভোটার হিসাবে একটু আমি দেখতে চাই, প্লিজ একটু কমেন্টে লিখবেন একটা লাইক দিয়ে। আল্লাহ হাফেজ।